পূর্ব এশিয়ার স্থলবেষ্টিত দেশ মঙ্গোলিয়া। এর উত্তরে রাশিয়া এবং দক্ষিণ পূর্ব ও পশ্চিমে চীন অবস্থিত। যে ভূমি একসময় কাঁপিয়ে দিয়েছিল চেঙ্গিস খানের অশ্ব আরোহীরা। দেশটির মোট আয়তন 15,64,116 বর্গ কিলোমিটার। 2020 সালের পরিসংখ্যান অনুযায়ী দেশটির মোট জনসংখ্যা 33,53,470 জন। মঙ্গোলিয়া পর্বতসংকুল দেশ হলেও এখানে আছে বিস্তীর্ণ চারণভূমি, দীর্ঘ নদী ও বিশাল মরুভূমি। দেশটির অর্থনীতির কৃষি নির্ভর। মঙ্গোলিয়ার 38% মানুষ রাজধানী শহর উলানবাটরে বসবাস করে। দেশটির বেশিরভাগ মানুষ বৌদ্ধ ধর্মে বিশ্বাসী। ধর্মে বিশ্বাস রাখে এমন লোকদের ভেতর মুসলিমরা দ্বিতীয় বৃহত্তম। মঙ্গোলিয়া বিশ্বের 18তম বৃহত্তম দেশ। ঐতিহ্যগতভাবে এদেশের অর্থনীতি পশুপালন ও কৃষির উপর নির্ভরশীল। খনিজ সম্পদও দেশটির অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তামা, কয়লা, টিন ও সোনা দেশটির উল্লেখযোগ্য খনিজ পদার্থ। সম্প্রতি দেশটিতে দ্রুত শিল্প উন্নয়ন ঘটছে, যা অর্থনীতিতে ভূমিকা রাখছে। যাযাবরদের ঐতিহ্যবাহী বাসস্থান হল ঘের। এটি একটি সহজে তৈরি বা সহজে খুলে ফেলা যায় এমন বৃত্তাকার তাঁবু। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে শীতকালে এটার ভেতর উষ্ণ রাখে এবং গ্রীষ্মকালে বায়ু চলাচলের সুবিধা দেয়। একটি ঘের এর দরজা সবসময় দক্ষিণ দিকে মুখ করে থাকে। এটি কেবল একটি বাসস্থান নয়, এটি মঙ্গোলিয়ান জীবন ও বিশ্বদর্শনের প্রতীক।
চেঙ্গিস খান মঙ্গোলিয়ার জাতীয় বীর। একসময় অর্ধেক পৃথিবী দখল করেছিলেন একাই। পৃথিবী দখল করা ছাড়া তাদের আর কোনো বিকল্পও ছিল না। এদেশে খাবার তো জন্মেই না, শীতকালে উল্টো একবারে কাবু হয়ে ঘেরের ভিতর বসে থাকতে হয়। সুতরাং বাঁচতে হলে সাম্রাজ্য লুট করা ছাড়া আর উপায় কি? ইউরোপ থেকে এশিয়া সর্বত্রই এদের বিচরণ ছিল। জাতি হিসাবে মঙ্গোলিয়ানরা ভবঘুরে ছিল এবং তারা এত বেশি শক্তিশালীও ছিল না, যতদিন না চেঙ্গিস খান তাদের নেতৃত্বে এসেছিলেন। তাদের ইতিহাসের সর্বশ্রেষ্ঠ সামরিক কমান্ডার ছিলেন চেঙ্গিস খান, যিনি একমাত্র ঘোড়ার পিঠে সওয়ার করেই যুদ্ধ করার জন্য ছিলেন বিখ্যাত। তারা ছিল ঐক্যতার জন্য সেরা এবং যুদ্ধের রণক্ষেত্রে অত্যন্ত কর্তব্যপরায়ণ ও শৃঙ্খলাবদ্ধ। মঙ্গোলিয়ান যোদ্ধাদের ঘোড়াগুলো সাধারণত ছোট প্রকৃতির হতো। এই ঘোড়ার সুবিধা হলো যোদ্ধারা খুব সহজেই তাদের ঘোড়াকে নিয়ন্ত্রণ করতে পারত। মঙ্গোলিয়ান যোদ্ধারা ঘোড়ার পিঠে চড়েই ভয়ঙ্কর তীর আর ধনুকের ব্যবহার অত্যন্ত দ্রুত এবং ক্ষিপ্রতার সঙ্গে করতে পারত। তারা ধারালো বল্লমের মাধ্যমে তীর ধনুক চিরে ফেলতে পারত। এছাড়া বর্ষার আকৃতি তলোয়ার বিশেষ অস্ত্র অত্যন্ত চমৎকারভাবে ব্যবহার করতে পারত। তারা মনস্তাত্ত্বিক যুদ্ধ এবং ভীতি প্রদর্শনের মাধ্যমে পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্য গড়ে তুলেছিল। চেঙ্গিস খানের ভাস্কর্যের এলাকা উলানবাটর থেকে 54 কিলোমিটার পূর্ব দিকে, টৌল নদীর পাশে সনজিন বোটলক নামের এক জায়গা। বলা হয় চেঙ্গিস খান এখানে সোনার চাবুক পেয়েছিলেন। সম্প্রতি সেখানে ঘোড়া চড়া চেঙ্গিস খানের একটি ভাস্কর্যও তৈরি করা হয়েছে। ভাস্কর্যের চারিদিকে বিস্তীর্ণ পতিত জমি, লম্বা লম্বা ঘাসে ভর্তি। কমপ্লেক্স থেকে খানিকটা দূর দিয়ে চারিদিকে রয়েছে ঘের। ঘেরগুলো দূর থেকে দেখতেও বেশ চমৎকার। চেঙ্গিস খানের ভাস্কর্যটি 40 মিটার উঁচু, পৃথিবীর সর্বোচ্চ ভাস্কর্য। ভাস্কর্যের ভেতর 10 মিটার উঁচুতে একটি পর্যটন কেন্দ্রও রয়েছে। ভাস্কর্যটিতে মোট 36টি কলাম রয়েছে। এই 36টি কলাম চেঙ্গিস খান থেকে শুরু করে লিগদান খান পর্যন্ত মোট 36 জন খানের স্মৃতি বহন করে।
মূল ভবনের লিফটে চড়ে এবং বেশ কিছুটা পথ সিঁড়ি ডিঙিয়ে ঘোড়ার পিঠে চড়া যায়। পর্যটকরা অনায়াসে সেখানে চলে আসেন চারিদিকে দৃশ্য উপভোগ করতে। আছে একটা জাদুঘরও, তাতে আছে ব্রোঞ্জ যুগের নানা জিনিসপত্র। ভেতরে ঢুকেই একটা কামান আর চামড়ার তৈরি বিশাল একটা জুতা চোখে পড়ে। পৃথিবীর সবচেয়ে দীর্ঘতম 10টি নদী কিন্তু মঙ্গোলিয়া দিয়ে প্রবাহিত হয়েছে। মঙ্গোলীয় ভাষার খালখা উপভাষাটি মঙ্গোলিয়ার প্রধান এবং জাতীয় ভাষা। মঙ্গোলিয়ার প্রায় 90% লোক এই ভাষাতেই কথা বলেন। মঙ্গোলিয়ার অন্যান্য ভাষাভাষীরা নিজ ভাষা ছাড়াও এই ভাষাতে কথা বলতে এবং লিখতে এটিকেই ব্যবহার করেন।